পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকারের সাধারণ সাধারণ বাজেটের পরিপ্রেক্ষিতে আমরা লক্ষ্য করলাম, বিগত দিন বিগত দশ বছর বাজেটের মধ্যে কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় মন্ত্রিসভায় যারা ছিলেন তারাই এখনো মন্ত্রিসভায় আছেন। একদম গতানুগতিক ভাবে গরিব মারার একটা বাজেট তারা উত্থাপন করলেন। আমরা যদি লক্ষ্য করে থাকি, কেন্দ্রীয় সরকার যেভাবে এবার বাজেটে গরিব মানুষকে মারার বাজেট তারা উত্থাপন করলেন, আমরা দায়িত্বশীল সংগঠন হিসেবে আমরা শুধু আমাদের দাবি দেওয়া নিয়েই আমরা সীমাবদ্ধ থাকি না, আমরা সারা ভারতবর্ষ আমরা সারা ভারতবর্ষের জনগণের স্বার্থে আমরা সবসময় লড়াই সংগ্রামের ময়দানে থাকি। আমরা লক্ষ্য করলাম কেন্দ্রীয় সরকার এই কর্পোরেট যারা আছে তাদেরকে এক লক্ষ কোটি টাকা ছাড় দিলেন দুই হাজার দুই হাজার চব্বিশ পঁচিশ সালে। আমরা লক্ষ্য করলাম কৃষকদের এক টাকা কৃষি ঋণ মুকুব করলেন না। আমরা লক্ষ্য করে দেখেছি কৃষকদের একটা প্রত্যাশা ছিল যে এই বাজেটের মধ্যে আমাদের যে সার, বীজ, কৃষির সরঞ্জাম, বিদ্যুৎ প্রভৃতি থেকে আমাদের কর্ম প্রভৃতিকে আমাদের করমুক্ত করে দেওয়া হবে, সেটা করা হলো না। এই ভারতবর্ষের আশি শতাংশ কৃষক, যে কৃষকদের উৎপাদিত ফসল এই ভারতবর্ষকে বিশ্বের মানদণ্ডে একটা জায়গায় নিয়ে দিয়েছে। আমরা লক্ষ্য করলাম এই ভারতবর্ষের মধ্যে কৃষকরা আত্মহত্যা করছে, তারপর কেন্দ্রীয় সরকারের টনক নড়ছে না। এই ভারতবর্ষের কৃষকরা নিজেদের অধিকার রক্ষার জন্য এই ভারতবর্ষে প্রায় এক বৎসর তারা দিল্লিকে অবরুদ্ধ করে রেখেছিলেন। অবরুদ্ধ করে রেখে তাদের যে দমনীয়, তাদেরকে দমিয়ে রাখার জন্য, তাদেরকে জীবিত মেরে ফেলার জন্য যে তিনটা কৃষি আইন প্রয়োগ করেছিল, তারা কিন্তু সেই কৃষি আইনগুলো রদ করে নিয়ে গেছেন। আমরা লক্ষ্য করেছিলাম সেখান থেকে শিক্ষা নেবেন কেন্দ্রীয় সরকার, শিক্ষা নেননি। এই ভারতবর্ষে আমরা যেটা লক্ষ্য করলাম যে গরিব, আমরা গরিবের সূচকে, এই গরিবের সূচকে বিশ্ব ক্ষুধা সূচকে একশো সাতাশটি দেশের মধ্যে ভারতবর্ষ এক পাঁচ একশো পাঁচ নম্বর স্থানে আছে। তার মধ্যে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, খাদ্য নিরাপত্তায় একটা ভারতবর্ষ যদি জনকল্যাণমুখী সরকার হয়, খাদ্য নিরাপত্তায় দশ হাজার কোটি টাকা বরাদ্দ হ্রাস করেছে। আমরা ভারত সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, এই ভারতবর্ষের গরিব মেহনতি মানুষের যে খাদ্য সুরক্ষা, এই খাদ্য সুরক্ষা কিন্তু জনকল্যাণমুখী সরকার রক্ষা করে, সেই রক্ষা কিন্তু হচ্ছে না। গণমন্ডলের ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য কর্পোরেটের হাতে কৃষি পণ্যকে ছেড়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই যুদ্ধ চলবে। আমরা দেখেছি এনজিএম রগা, এই এনজিএম রেগার সাহায্যে গ্রাম অঞ্চলে গরিব মেহনতি মানুষ যারা, যারা খেতে পারে না, যারা সংসার চালাতে পারে না, যারা রাস্তা ঘুমায়, যাদের বাড়ি ঘর নেই, তারা সেখানে এমজিএন রেগার সাহায্যে বেঁচে আছে কোন রকমে। এটা একটা রিলিফ। এই এমজিএন রেগার বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা যদি লক্ষ্য করি, প্রধানমন্ত্রী গ্রাম সেবক যোজনা বরাদ্দ কম, আমরা জাতীয় সামাজিক সুরক্ষা, বৃদ্ধ ভাতা, সেখানে দিব্যাঙ্গদের ভাতা, বিধবাদের ভাতা, এগুলি পর্যন্ত বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। আমরা যদি লক্ষ্য করি, শিক্ষায় একটা কথা নেই, শুধু বলেছে ইন্টারনেট পরিষেবা চালু করা হবে বিদ্যালয় শিক্ষায়, বিদ্যালয় শিক্ষা, উচ্চ শিক্ষার ক্ষেত্রে গবেষণায় আগে সরকারের তরফ থেকে অনুদান ছিল, এখন বলেছে যে উচ্চ শিক্ষা গবেষণায় পিপিপি মডেলে করা হবে। এই যে অবস্থাটা শিক্ষাক্ষেত্রে পড়লো, আর অন্য কোনো কথা নেই সেখানে। আমরা স্বাস্থ্য ক্ষেত্রে দেখেছি প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর স্বাস্থ্য যে যোজনা সিক্স পার্সেন্ট কম করেছে, আয়ুষ্মান ভারতে ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট কম করেছে, ন্যাশনাল হেলথ যোজনায় ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট কম বরাদ্দ করেছে, ন্যাশনাল হেলথ মিশনে থ্রি পার্সেন্ট এবং national telemental health sixteen percent বরাদ্দ কম হয়েছে। অর্থাৎ শিক্ষা এবং স্বাস্থ্যকে পুরো মাত্রায় বিদেশিদের হাতে তুলে দেওয়ার একটা গভীর চক্রান্ত সেখানে শুরু হয়ে গেছে। আমরা একটা জিনিস লক্ষ্য করছি, এই কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার গরিব মানুষের স্বার্থে কিচ্ছু করছেন না, কিন্তু বড়লোকদের, কর্পোরেটদের স্বার্থে সমস্ত কিছু ছেড়ে দিয়েছেন। আমরা তেল থেকে বেল, আমরা খনি থেকে বন্দর, আমরা লক্ষ্য করেছি বিমা শিল্প, সব ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যে ব্যবসায়ীকরণের যে তার যে ব্যবসায়ীকরণ যে নেশা, নেশাকে সে জাগিয়ে বসেছে। আমরা দেখলাম, লক্ষ্য করলাম যে আমাদের জীবন বীমা, যে ভারতবর্ষের বীমা শিল্পের অন্যতম এই জীবন বীমাটাকে আমেরিকার সংস্থার কাছে একশো শতাংশ ছেড়ে দেওয়া হয়েছে। এটা দুর্বার আন্দোলন চলছে সারা ভারতবর্ষের মধ্যে। দুর্বার আন্দোলনের মাধ্যমে সেখানে তাদের এই বীমা শিল্পে একশো শতাংশ যে বিদেশি বিনিয়োগ, তার থেকে আমাদের এই ভারতবর্ষকে উদ্ধার করতে হবে। আমরা লক্ষ্য করলাম এই কেন্দ্রীয় বাজেটের আগে ভারত সরকার আমেরিকার যে সমস্ত পণ্য ভারতে আসে, ভারত বিশ্বের যে সবচেয়ে বড় ধনী ব্যবসায়ী ইলন মাস্কের কোম্পানি টেসলা, এই টেসলার যত উৎপাদিত পণ্য ভারতবর্ষে আসে, এই ভারত সরকার সেই পণ্যের উপর থেকে পনেরো শতাংশ কর ছাড় দিয়ে দিলেন। আবার ওদিকে আমেরিকা ট্রাম্প সাহেব ভারত থেকে যে সম্পদ সম্পদ আমেরিকাতে যায়, সেই সম্পদের পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে দিলেন। বারে আমার বন্ধু, ভারতবর্ষের যে সম্পদগুলো আমেরিকা যায়, যে লৌহ ইস্পাত, বস্ত্র, ওষুধ, এই শিল্পগুলি সেখানে তারা অসহায় বলেন, ব্যবসায়ীরা প্রতিবাদ করলেন, এই ব্যবসায় সংকট দেখা দেবে, কর্মচারীদের সংকট দেখা দেবে। এই ভারতবর্ষের মধ্যে এক কোটি পোস্ট খালি, এক কোটি শূন্য পদ, পঞ্চাশ লক্ষ সেখানে ক্যাজুয়াল লেবার, পঞ্চাশ লক্ষ ক্যাজুয়াল লেবার, তাদের জন্য সেখানে একটি পরিকল্পনা নেই। আমরা লক্ষ্য করলাম এই ভারত সরকার শুধু আমাদের ভাতে মারার ব্যবস্থা করছে না, এই ভারতবর্ষের আত্মসম্মানকে বিকিয়ে দেওয়ারও ব্যবস্থা করছে। এই মার্কিন সাম্রাজ্যবাদ, আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, ওই আমেরিকাতে যে সমস্ত অভিবাসীরা আছেন, যারা ভিসাগত কারণে আটকা পড়ে আছেন, ওই মার্কিন সাম্রাজ্যের ট্রাম্প সাহেব একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, এই গত ছয়ই ফেব্রুয়ারি একশো ছয় জন সে অভিবাসীকে আমেরিকার সেনাবাহিনীর যে বিমান, যে মাল টানা হয়, সে বিমানে হাতে পায়ে শিকল পরিয়ে তাদেরকে ভারতের অমৃতসর বিমানবন্দরে নামিয়ে দেওয়া হয়েছে। আমরা ধিক্কার জানাই ভারতবর্ষের যারা এখন শাসন ক্ষমতায় আছে, ওই চোখে চোখ রেখে আমার ভারত সরকারের ক্ষমতা নেই ওই ট্রাম্প সাহেবকে বলে দেওয়ার যে আমরা মানছি না, মানব না। কারণ অভিবাসী শুধু ভারতের না, এই অভিবাসী বাংলাদেশের আছে, পাকিস্তানের আছে, চীনের আছে, মেক্সিকো আছে, কানাডার আছে। সেই কানাডা এবং মেক্সিকো যখন তাদের দেশে ওই মার্কিন সাম্রাজ্যবাদের বিমান বাহিনী তাদের অভিবাসী নিয়ে গিয়েছিল, তারা ফেরত দিয়ে দিয়েছেন, বলেছেন না, এইভাবে আমরা তাদেরকে আমার মাটিতে নামতে দেব না। বিমান ফেরত পাঠিয়েছিলেন এবং তাদের দেশের বিমান পাঠিয়ে সেই অভিবাসীদের অভিবাসীদের দেশে ফেরত এনেছেন। সেখানে এটা দেশবাসীর প্রতি সম্মান, দেশপ্রেমের সম্মান। আমরা দেখলাম এই ভারতের রাষ্ট্রবাদীরা তারা আমাদের দেশপ্রেম শেখাচ্ছেন, আর এদিকে ভারতবাসীর ইজ্জত নষ্ট করছেন। এইটা আমরা মানতে পারি না। তাই আমরা দায়িত্বশীল সংগঠন হিসেবে শুধু আমাদের পেশাগত সমস্যা না, দ্রব্যমূল্য বৃদ্ধি না, এই ভারতের স্বাধীনতার সার্বভৌমত্ব লক্ষ্যে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম চলবে। এই আপনারা যারা উপস্থিত হয়েছেন সেদিকে আপনারা আগামী দিন তৈরি থাকবেন। আগামী দিন আরো বৃহত্তর ময়দানে লড়াই হবে, এই লড়াই আরো বেগবান হবে। এই কথাটুকু বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আলোচনা শেষ করছি। এখন আলোচনা করবেন ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এইচ বি রোডের জেনারেল সেক্রেটারি কমরেড মুবারক।
আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমাদের সমন্বয় কমিটি এসবি রোডের মাননীয় চেয়ারম্যান কমরেড রঞ্জিত রুদ্রপাল এবং এই পথসভায় স্কুল এবং অফিস ছুটির পর যারা এই সমন্বয় কমিটির মিছিল করেছেন এবং পথসভায় এখনো পর্যন্ত আছেন, তাদের সকলকে, আরক্ষা দপ্তরের বন্ধু যারা আমাদের পথ চলতে মিছিল করতে সাহায্য করেছেন তাদেরকে, এবং সংবাদ মাধ্যমের বন্ধুগণ, পথচারী, ব্যবসায়ী যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন তাদের সকলকে আমাদের ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এসবি রোডের পক্ষ থেকে আমরা অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই মিছিল এবং পথসভার মধ্যে দিয়ে যে কথা রাজ্যের জনগণের সামনে তুলে ধরতে চাইছি সে কথা আপনারা এতক্ষণ শুনছিলেন। আপনারা জানেন, গত পয়লা ফেব্রুয়ারি আমাদের দেশের কেন্দ্রীয় সরকার বাজেট পেশ করেছে এবং স্বাধীনতার পর এই বাজেট হচ্ছে অভূতপূর্ব, যা এর আগে আর কখনো দেখা যায়নি। এবং বাজেট অধিবেশনের শুরুতে আমাদের দেশের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যে ভাষণ রেখেছেন, সেই ভাষণের মধ্যে দিয়েও আমরা লক্ষ্য করেছি যে বাজেট কি হতে চলেছে তার একটা আভাস তিনি দিয়েছিলেন। এবং আমরা দেখলাম দেশের মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এ যাবৎকাল বেশ কয়েকবার, অন্তত ছ ছয়বার বাজেট পেশ করেছেন। আমরা দেখলাম যে বাজেটের মধ্যে মধ্যবিত্তদের জন্য অগ্রাধিকার দেওয়া হয়েছে বলে সূচনাতেই মাননীয় রাষ্ট্রপতি বলেছিলেন এবং নির্মলা সীতারামন জিও এই কথাটাই বলবার চেষ্টা করেছেন। এবং আমরা লক্ষ্য করলাম যে নয়া উদারবাদী অর্থনীতির যে ফল, সেই ফলে আমাদের দেশে মধ্যবিত্তের সংখ্যা বাড়ছে বলে সমীক্ষা বলছে। এবং এই মধ্যবিত্তদেরকে তাদের সমর্থন আদায় করবার জন্য এবং তাদেরকে বাজেটের মধ্যে সুকৌশলে এই মধ্যবিত্তদের সম্পর্কে বলা হয়েছে যে বারো লাখ পর্যন্ত আয় কর ছাড় দেওয়া হয়েছে। মধ্যবিত্তদের মধ্যে যারা যারা বিষয়টা এই কৌশলটা ধরতে পারছেন না, তাদের অনেকেই কিন্তু বলবার চেষ্টা করছেন যে এই বাজেট এই যাবৎকালের মধ্যে সবচেয়ে ভালো বাজেট হয়েছে। অর্থাৎ যেটা কেন্দ্রীয় সরকার করতে চাইছেন সুকৌশলে, সরকার যেসব খাতে তার সরকারি দায়িত্ব পালন করা উচিত, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, বাসস্থান, অন্যান্য সামাজিক খাত, কৃষি খাত, যে বিষয়গুলিকে গুরুত্ব দেওয়া উচিত সেই সমস্ত জায়গায় তারা বিদেশি বিনিয়োগ করছেন, বেসরকারীকরণ করছেন। এই জিনিসগুলো আমরা লক্ষ্য করছি। সরকার তার দায়িত্ব থেকে হাত উঠিয়ে নিচ্ছেন। কিন্তু এ যাবৎকালের মধ্যে যে একশো চুয়াল্লিশ চল্লিশ কোটি দেশের মানুষের মধ্যে এই বারো লাখ আয় কয়জন করেন, সেখানে একশো চল্লিশ কোটির মধ্যে মাত্র তিন কোটি। এই তিন কোটির মধ্যে আমি আপনি হয়তো পড়তেও পারি, নাও পড়তে পারি। বাকি মানুষের কি হবে? এই যে একশো তিন কোটির মানুষের যে বারো লাখ টাকা ছাড় দিলেন, এই ছাড় তিনি কোথা থেকে তুললেন? তিনি কি দেশের দুইশো জন যে বিলিয়নিয়ার আছেন তাদের কাছ থেকে তুলেছেন? যারা কোটিপতি আছে তাদের থেকে তুলেছেন? মোটেই না। সাধারণ গরিব মানুষের জন্য যেটা খরচ করবার কথা ছিল, শ্রমজীবী মানুষের জন্য যেটা খরচ করবার কথা ছিল, বেকারদের কর্মসংস্থানের জন্য যেটা খরচ করবার কথা ছিল, স্বাস্থ্য খাতে যে জিডিপির তিন শতাংশ বরাদ্দ করবার কথা ছিল, শিক্ষা খাতে যে ছয় শতাংশ জিডিপির বরাদ্দ করবার কথা ছিল, সেই সমস্ত জায়গাগুলি থেকে কমিয়ে তিনি এই বারো লাখ টাকা ছাড় দিয়েছেন। কাজেই বন্ধু সাবধান, মধ্যবিত্ত উচ্চবিত্ত যারা রয়েছেন তাদেরকে মধ্যে এবং শ্রমজীবী মানুষের মধ্যে একটা বিভাজন তৈরি করবার জন্য সুকৌশলে এই বাজেট তৈরি হয়েছে। আমরা ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এস বিরোধ, আমরা All India State Government Employees Federation তাদের এই কৌশল পূর্ণ বাজেটকে তীব্র বিরোধিতা করছি এবং এই বাজেটের বিরুদ্ধে সারা দেশের মানুষ গর্জে উঠছেন। রাজ্যের ক্ষেত্রেও সমস্ত অংশের মানুষ গরিব মারার যে বাজেট, এই বাজেটের বিরোধিতা করছেন। যে বাজেটে দেশের যে ক্ষুধা নিবারণের ব্যবস্থা নেই, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা নেই, কৃষিতে যে ন্যূনতম সহায়ক মূল্য, minimum support price, M S P, যার জন্য এত বড় আন্দোলন, সাতশো জন শহীদ হয়েছেন, এই তিনটি আইন প্রধানমন্ত্রী সেদিন এক বৎসরব্যাপী আন্দোলনের ফলে প্রত্যাহার করতে বাধ্য হয়েছিলেন, কিন্তু এই মিনিমাম সাপোর্ট প্রাইসটুকুর কথা পর্যন্ত বাজেটে উল্লেখ করা হয়নি, বাজেটে নেই। কাজেই এই বাজেট প্রতারণার বাজেট, গরিব মানুষের সঙ্গে প্রতারণা করা হয়েছে, বেকারদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। কর্মচারীদের মন জয় করবার জন্য বারো লাখ টাকার কথা বলছেন, তাহলে কেন ইউনিফাইড পেনশন স্কিম? আমাদের যে আজকে দুটি বিষয় আমরা মিছিল করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যানারের মধ্যে লেখা রয়েছে, আমরা মিছিলে স্লোগান তুলেছি ইউনিফাইড পেনশন স্কিম, মানে সকলের জন্য একই পেনশন ব্যবস্থা। আমাদের যে এক টাকা কন্ট্রিবিউট না করেও যে পুরনো পেনশন ব্যবস্থা ছিল, যে সুবিধা ছিল, তাকে আপনারা নষ্ট করেছেন দু হাজার চার সাল থেকে। এবং এনপিএস, এনপিএস এর থেকেও মারাত্মক হচ্ছে ইউপিএস, সেটাকে আপনারা নিয়ে এসেছেন গত চব্বিশে জানুয়ারি নোটিফিকেশনের মধ্য দিয়ে, এবং এটা চালু করতে চাইছেন আগামী পয়লা এপ্রিল থেকে। আমরা সারা দেশের সমস্ত রাজ্য সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারী, আমরা সকলে এই ইউপিএস এর বিরোধিতা করছি। এই ইউপিএস অবিলম্বে বাতিল করতে আমরা আমাদের এই আহ্বান, দাবি আমরা রাখছি। ইউনিফাইড পেনশন স্কিম অবিলম্বে বাতিল করতে হবে। এই বাজেট অবিলম্বে সেখানে এই বাজেটের যে ক্ষতিকারক দিক, নেতিবাচক দিক, সেগুলোকে প্রত্যাহার করতে হবে এবং সামাজিক খাতে গরিব শ্রমজীবী মানুষের জন্য ব্যয় বরাদ্দ যেগুলো কমিয়ে দিয়েছেন, এমজিএন রেগা থেকে শুরু করে মিড ডে মিলের কর্মীদের থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি বিভিন্ন প্রকল্প কর্মীদের থেকে শুরু করে যে কমিয়ে দিয়েছিলেন, সেটা করতে হবে। উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্য সেখানে ডোনারের মিটিং করেছেন কিছুদিন আগে প্রজ্ঞা ভবনে, উত্তর পূর্বাঞ্চলের দিয়ে ত্রিপুরা সেখানে নেতৃত্বের ভূমিকায় রয়েছে। কত টাকা বরাদ্দ করেছে উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যের জন্য? গত বছরের থেকে মাত্র পনেরো কোটি টাকা বেশি। আমাদের রাজ্যে এডিসি আমাদের গর্বের জায়গা, এডিসির জন্য কি করেছেন? আর আসামে তিনটি এডিসি রয়েছে, সেখানে দুইশো কোটি টাকা বরাদ্দ করেছেন, ত্রিপুরার জন্য কিচ্ছু বরাদ্দ করেননি। এই হচ্ছে দেশের কেন্দ্রীয় সরকার, দেশের রাজ্য সরকার, আমাদের দেশের বিভিন্ন যে কর, সেই কর বন্টন, রাজস্ব আয়, এগুলোর যে সুষম বন্টন, বাজেট যে সুষম বাজেট, উদ্বৃত্ত বাজেট, ঘাটতি বাজেট, সেই ঘাটতি বাজেট আপনারা করছেন। গত বছর যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিলেন বাজেটে, সেগুলোর সেগুলোর পুনর্মূল্যায়ন দেশের মাননীয় অর্থমন্ত্রী, দেশের কেন্দ্রীয় সরকার করেনি। বিকশিত ভারত বলেছেন এবারের বাজেট ভাষণে, বিকশিত ভারত, সেই বিকশিত ভারত কবে দেখতে পাবো আমরা? দু হাজার সাতচল্লিশ সালে। তখন আপনারা কেউ থাকবেন কিনা আমরা জানি না, কিন্তু এখন গল্পের গরু গাছে চড়িয়ে গরিব শ্রমজীবী মানুষের শ্রম মূল্য না দিয়ে, মজুরি কমিয়ে, নিজেদের মুনাফা নিশ্চিত করে, কর্পোরেটদের তুষ্ট করে যে বাজেট আপনারা করছেন, সেই বাজেটকে আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। আপনারা দেশের মানুষের, জনগণের ভোটে নির্বাচিত হলে পরেও সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে আপনারা পারেননি। তারপরও আপনারা যে বাজেট উপহার দিলেন এই স্বাধীনতার এত বছর পরে, অন্য বাজেটগুলি এত বছর যারা শাসন করে আসছিলেন, যারা ক্ষমতায় ছিলেন, তারা অন্তত মুখে বলেছেন যে শ্রমজীবীদের কল্যাণে একনিষ্ঠভাবে তারা কাজ করবার চেষ্টা করছেন। আপনারা এবার অগ্রাধিকার দিতে চাইছেন মধ্যবিত্তদের, মধ্যবিত্তদের মধ্যে আর গরিব মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করতে চাইছেন, আলাদা করতে চাইছেন, বিভাজনের রাজনীতি করতে চাইছেন। আমরা এই রাজনীতির তীব্র বিরোধিতা করি এবং দেশের সমস্ত অংশের মানুষের সঙ্গে এই বাজেটের আমরা বিরোধিতা করছি। এই পথসভায় যারা সমবেত হয়েছেন, দীর্ঘক্ষণ ধরে আমাদের বক্তব্য শুনেছেন, তাদের সবাইকে আমরা আবার সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমাদের কথা বলা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এসবি রোড জিন্দাবাদ।